ছাতনায় গৃহবধূকে অশালীন মন্তব্যের প্রতিবাদ করায় খুনের চেষ্টা, অভিযুক্তকে 7 বছরের সাজা ঘোষণা আদালতের। বাঁকুড়া ছাতনা থানার অন্তর্গত জিররা গ্রামে গৃহবধূকে দীর্ঘদিন ধরে অশালীন মন্তব্য করার অভিযোগে এক অভিযুক্তের বিরুদ্ধে প্রতিবাদ জানানোয় ভয়াবহ হামলার ঘটনা ঘটে। অভিযোগ, অভিযুক্ত গিরিধারী মণ্ডল ওই গৃহবধূকে নিয়মিত অশালীন মন্তব্য করত। বিষয়টি পরিবারকে জানালে প্রতিবাদে এগিয়ে আসেন দেবদুলাল সিংহবাবু। এরপরই অভিযুক্ত গিরিধারী মণ্ডল ধারালো অস্ত্র দিয়ে দেবদুলাল সিংহবাবুর ওপর হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ছাতনা হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে চিকিৎসকরা তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন। দীর্ঘ চিকিৎসার পর কোনো ক্রমে প্রাণে বেঁচে যান দেবদুলাল। ঘটনাটি ঘটে 2020 সালের 6ই ডিসেম্বর। ঘটনার পর থেকে অভিযুক্ত পলাতক ছিল। প্রায় দেড় বছর পর 2022 সালে 14ই মে কর্ণাটক থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর 19শে মে চার্জশিট দাখিল করা হয়। আজ বাঁকুড়া আদালতে অভিযুক্তকে হাজির করা হলে বিচারক ভারতীয় দণ্ডবিধির 326 ধারায় 5 বছর এবং 307 ধারায় 7 বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। পাশাপাশি 20,000 টাকা জরিমানাও ধার্য করা হয়েছে।
ঘটনাটা হচ্ছে, এই গিরিধারী মণ্ডল বলে একটি ছেলে ভোজালি দিয়ে দেবদুলাল সিংহবাবু বলে একটি ছেলের পেটে ভোজালি ঢুকিয়ে দিয়েছিল। এই কেসে ছেলেটির বয়স 25 বছর, 26 বছর ছিল দেবদুলাল সিংহ। ঘটনাটা হচ্ছে কি, এই গিরিধারী মণ্ডল ওই গ্রামেরই জিররা খেলায় দেবদুলালের বড় বৌদিকে নানা রকম টোন টিটকারি করত। সেটা ওর বড় বৌদি ঘরে জানায়। তখন দেবদুলাল ভাই রামদুলাল সে কি জন্য এ সকল করছে না করছে ওর কাছে প্রতিবাদ করতে গেছিল। চিৎকার চেঁচামেচি হয়। তখন ওই দেবদুলাল যাকে ছুরি মেরেছে সে ছুটে যায়। ছুটে যাওয়ার মাত্রই গিরিধারী পেটে ভোজালিটা ঢুকিয়ে দেয়। হ্যাঁ, তারপরে ভোজালি ঢুকে তার ফলে ওর খুব আঘাতপ্রাপ্ত হয়, নাড়ি ভুড়ি বেরিয়ে যায়। সাথে সাথে ওদের ঘরের লোক ও স্ত্রী এবং দেবদুলালের বাবা ছাতনা হাসপাতালে নিয়ে আসে এবং ওর গ্র্যাভিটি ইঞ্জুরিটা দেখে সাথে সাথে ছাতনা হাসপাতালে বাঁকুড়া পাঠায়। যাক, বাঁকুড়া হাসপাতালে চিকিৎসা করার পরে ও সুস্থ হয় এবং দেবদুলাল, গিরিধারী পালিয়ে গেছিল। পরে গিরিধারীকে পুলিশ কর্ণাটক থেকে গ্রেপ্তার করে। এটা হচ্ছে ছাতনা থানার অন্তর্গত জিররা কেলাই, জিররা, হ্যাঁ, শুশুনিয়ার পাশে জিররা আছে, তার পাশের গ্রাম। 35 জন, 15 জনের সাক্ষী নেওয়া হয়েছে। হ্যাঁ, 15 জনের সাক্ষী নেওয়া হয়েছে। বিচার করার পরে লার্নেড অ্যাডিশনাল সেশন জাজ 2, হ্যাঁ, সৌম্যজিৎ মুখোপাধ্যায়।
Offer, offer, offer! Winter special এক ঝাঁক অফার দিয়ে এই শীতের মরশুমে নতুন রূপে সাজান আপনার স্বপ্নের ঘর। আপনার ঘরের প্রতিটি দেওয়াল, প্রতিটি মেঝে যেন উৎসবের আলোয় ঝলমল করে ওঠে। সেই সৌন্দর্যের ছোঁয়া দিতে হাজির নন্দী স্যানিটেশন, বাঁকুড়া। এখানে পাবেন প্রেওয়ের, সুপ্রিম, কাজারিয়া, এএসএন গোল্ড, সিপি বাথ এর মতো ভারতীয় শীর্ষস্থানীয় ও নামি দামি কোম্পানির টাইলস, আধুনিক ডিজাইনের dashing looking bathroom fittings, floor, kitchen, bathroom, wall ডেকোরের জন্য বিশাল কালেকশন, অসাধারণ সমস্ত রকমের বেসিন ও বাথটব, আপনার পছন্দের রং ও ডিজাইনে অসংখ্য ভ্যারাইটি। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার এবং বিশেষ ডিসকাউন্ট, গিফট অফার। এক নজরে দেখে নিন আকর্ষণীয় অফারগুলি। অফার চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত, তাই এখনই চলে আসুন। আমাদের ঠিকানা নন্দী স্যানিটেশন, জুনবেদিয়া বাইপাস রোড, বাঁকুড়া। যোগাযোগ করুন 8900157769 অথবা 8900157780। ঘরের সৌন্দর্যে আনুন উৎসবের আবহ নন্দী স্যানিটেশনের সঙ্গে। প্রতিটি কোণ হোক রঙিন, ঝলমলে ও হৃদয়স্পর্শী।